তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে অবশেষে দারুণ সুখবর জানানো হলো। অলরেডি ফেব্রুয়ারি মাস শেষ হতে চলেছে, আর মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল কর্তৃপক্ষ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়েছিল 1 তারিখ থেকে, কিন্তু মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ আলাদা হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলার মহিলাদের আগে টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি আরও একটি খুশির খবর জানা যাচ্ছে, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 1000 টাকার সঙ্গে অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেকে পাবে 2000 টাকা এবং অনেকে পাবে 3000 টাকা। সেই সঙ্গে মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ মার্চে নতুন নিয়মে সকল মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই মার্চ মাসে লক্ষীর ভান্ডারে কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, আর এই মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ কেন পরিবর্তন করা হয়েছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে, তবে দেওয়া হবে 1000 টাকা, 2000 টাকা ও 3000 টাকা। তো বন্ধুরা, চলুন দেখে নিই কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং কবে দেওয়া হবে মার্চ মাসের টাকা। বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে বিরাট বড় সুখবর। এইমাত্র প্রকাশ করা হলো মার্চ মাসের অর্থ প্রদানের তালিকা। কথা মতো এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে, কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে কয়েকটি শর্ত রয়েছে, আর এই শর্তগুলি যেসব মহিলা মেনে চলেছেন তারাই বেশি টাকা পাবে। সেই সঙ্গে এই মাসে বদলে গেল লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ। তো কোন কোন মহিলারা কত তারিখ থেকে টাকা পাবেন এবং কারা বেশি টাকা পাবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যের মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের উৎস, আর এই টাকা পেয়ে মহিলারা সংসারের বিভিন্ন কাজে লাগায়। তাই প্রকল্পের টাকা আসার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। এই মুহূর্তে তাদের সেই খুশিকে আরও বাড়িয়ে দিয়ে মার্চ মাসে টাকা দেওয়ার লিস্ট প্রকাশ করা হলো। এই মাসের টাকা নির্ধারিত সময় দেওয়া হয়েছে, আর এইবার কয়েকটি কারণে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবার কিন্তু নতুন তারিখে টাকা দেওয়া হবে। তো কত তারিখে টাকা দেওয়া হবে, কেন টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো এবং টাকা দেওয়ার কী কী নতুন নিয়ম লাগু হয়েছে, চলুন দেখে নিই। প্রথমেই জানিয়ে দেব মার্চ মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে এই মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা বেশ কয়েকটি ভাগে দেওয়া হবে। জানা যাচ্ছে অনেক মহিলা এমন রয়েছে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, কিন্তু গত মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তারা মার্চ মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2000 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 1000 টাকা। অর্থাৎ যে সমস্ত মহিলারা এই ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পাননি, তারা কিন্তু মার্চ মাসে 2 মাসের টাকা পাবেন।
এছাড়া অনেকে এমন রয়েছেন যারা গত 3 মাসের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা এই মার্চ মাসে কিন্তু 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাবেন 3000 টাকা এবং জেনারেল ওবিসিরা পাবেন 1500 টাকা। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই মার্চ মাসেও 500 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন এই অতিরিক্ত টাকা তাদেরই দেওয়া হবে যারা গত কয়েক মাসের টাকা পাননি। এবার বলে দেব মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বেশ কিছু মাস ধরেই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন নতুন তারিখে টাকা দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারি মাসের টাকাও কিন্তু 1 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল মহিলাদের অ্যাকাউন্টে। তাই আশা করা যাচ্ছে এই মার্চ মাসের টাকা 8 থেকে 10 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অর্থাৎ মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রথম সপ্তাহের পর থেকেই মহিলাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে দেওয়া হবে। আর এই টাকা কিন্তু সবাই একই সঙ্গে একই দিনে পাবেন না, ধাপে ধাপে জেলায় জেলায় এই টাকা কিন্তু দেওয়া হবে। তো আপনাদের বেনিফিশিয়ারি লিস্ট অনুযায়ী কিন্তু জেলায় জেলায় এই টাকা পাঠানো হবে। এরপর বলে দেব কোন কোন জেলার মহিলারা মার্চ মাসে আগে টাকা পাবে। দেখুন, বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া, এই 11টি জেলায় মার্চ মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রথম ধাপে দেওয়া শুরু হতে পারে। শেষে জানিয়ে দেব এই মাসের টাকা পেতে কী কী নতুন নিয়ম লাগু হয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নিন, তা না হলে কিন্তু মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা পেতে সমস্যা হতে পারে। এছাড়াও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তারা অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন, তা না হলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি কিন্তু আপনাদের অবশ্যই মেনে চলতে হবে, তা না হলে টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।